এত টাকা কই পাইছেন?
এটিএম মেশিন ভাইঙ্গা পাইছি।
কি করছে? এটিএম বুথ ভাঙ্গি এত টাকা লইছেন? মানুষে জানলে তো আপনারে পুলিশে দিব, অনেক মার। আমি কই কি টিয়ারি ফেরত দিয়ে আয়েন।
বোকারাম, টিয়া কি কেউ ফেরত দেয়? আমি যেটা কই সেটা ভালো করে হন। তোমার আর আমার ভিসা রেডি, আমরা এই টাকাগুলা বস্তায় ভইরা লইয়া অক্ষণই দেশ ছেড়া পালাম।
চুরি করে পলাইবেন, মরার পর কি জবাব দিবেন? হ্যাঁ, পরাপরের একটা হিসাব আছে না?
এটা মরণের পরে, অন তো মরি নাই, অন বাচ্চা আছি। আমার প্ল্যানটা হন, এই টাকা লয়া তুই আর আমি পয়লা চলে যাবো কই জানোস? আর্জেন্টিনা। আর্জেন্টিনা তো অর্ধেক টাকা খরচ করে তারপর ঢুকুম ব্রাজিল, আর ব্রাজিলের টাউনের পথে আফ্রিকা হয়ে আমু।
Anis, Anis,
Sir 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 সব ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই স্যার।
সব ঠিক আছে? হ্যাঁ, এই তোমার কি ঘুমানোর জন্য চাকরি হয়েছে?
আরে স্যার না স্যার, স্যার ডিউটি করার জন্য স্যার।
স্যার ডিউটি বাদ দিয়ে তুমি কি শুরু করছো? হ্যাঁ, ফাজলামি করো, আমার ভূগোল বুঝাও। হুম, এই মিয়া, কয়টা বাজে? 12টাই বাজে নাই, তুমি ঘুমায় গেছো। হ্যাঁ, জানো না আশেপাশে বুথগুলো ঝামেলা চলতেছে?
স্যার আর ঘুমাবো না স্যার, সরি স্যার।
ভাই আমি আর তোমার রাখতে পারবো না, তোমার আজ থেকে চাকরি নট. যাও, তুমি আজীবনের জন্য ঘুমাও।
স্যার স্যার চাকরি খান না স্যার, না খেয়ে মরে যাবো স্যার। স্যার আর জীবনে ঘুমাবো না স্যার, বাড়িতেও ঘুমাবো না স্যার। স্যার স্যার এই যে কানে ধরলাম স্যার, কানে ধরে বস করতেছি স্যার, আর কোনোদিন ঘুমাবো না স্যার। স্যার দরকার পড়লে আমার চোখে সুপার গ্লু মেরে দেন স্যার, তারপর চাকরি রাখেন না স্যার। স্যার আপনার পায়ে ধরি স্যার।
আসো আসো, তোমার এর আগে আমি 7-7 বার ওয়ার্নিং দিছি। আই অর্ধেক যাও, আমার তো আছে।
যাই ভাই, সত্যি কথা, আর জীবনে ঘুমাবো না স্যার। স্যার আর ঘুমাবো না স্যার।
চাকরি নিতে কইছে কেন তোমারে? ফাজিলের।
স্যার একদম ঠিক বলছেন স্যার।
আচ্ছা ফাজলামি করো না, চাকরি করতে এসে এরা। হ্যালো, আরে বা কারে পাঠাইছেন? আমি তোমার এটা একটা ফালতু একটা ছেলে, 12টার সময় ঘুমায়ও।
বউ গেট খুলো, আয় বউ গেট খুলো।
হুম, পুলিশ। কি ব্যাপার, মতলব কি? ডিউটি তুই এত রাইতে বাড়িতে আইছেন কে?
ঘুমাইতে আইছি।
ঘুমাইতে এলাম মানে?
ঘটনা কি? চোখ মুখে রুম লাগতেছে।
ঘটনা তেমন কিছু না, ঘটনা সামান্য। আজকা ভূতে অফিসের বড় স্যার আইছিল, আয়া দেখছে আমি ঘুমাইতেছি, লাথি মেরে চাকরির থেকে বাইর করে দিছে। এত হাতে পায়ে ধরলাম, মাপ চাইলাম, বুঝাইলাম যে স্যার আরেকটা সুযোগ দেন। শালার পুত শালা এত পাথরের পাথর, সুযোগই দিল না, নগদে চাকরি থেকে বাইর করে দিল। কথাই শুনে নেই, বিশ্বাস করো।
তোর কথা শুনবো কি লিগা বড় স্যারে? হ্যাঁ, এই তোর কথা শুনবো কি লিগা? তুমি কি নবাবের পুতাইছো? হ্যাঁ, এই বড় স্যারে তো চাকরি করে না, তুই বড় স্যারে চাকরি করস। হ্যাঁ, আইসামি কইরা কাটাস। তুই কি মনে করছ সারা জীবন আমি মানুষের বাড়িতে জীবন দিন খাইটাইয়া তোরে খাওয়ামু? হ্যাঁ, হে আশায় আসোস? এই এই বান্দির, এই বাড়িতে আইয়াও ঘুমাইবেন আপনি, ডিউটিতে যাইয়াও ঘুমাইবেন। হ্যাঁ, লাট সাহেবের পুত্র তো আমার সামনে খাড়ায় রয়েছে। এই নিজেরে কি মনে করস তুই কোটিপতি? হ্যাঁ, তুই ঘুমায় থাকবি ডিউটিতে আর মালিকরা তোর ঘুমানোর টাকা দিব। হ্যাঁ,
ঘটনা আরেকটা ঘটছে।
তোর ঘটনার গোষ্ঠী কি লাই আমি? তোর ঘটনা আমি শুনতে চাইছি। হ্যাঁ, তুই কালকে কি খাবি, কালকে কেমনে চলবি, আমারে কেমনে চালাবি, সংসার কেমনে চলবো, এই ঘটনা তো তোর মাথায় নাই। তুই আমার চোখের সামনে দিয়ে যা, যা আমার ঘরেতে বাইরে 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 থেকে বাইরে।
আরে দেখো, আমি কিন্তু তোমার স্বামী, স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হয়। শোনো, চাকরি চলে গেছে, চাকরি আরেকটা পাবো। স্বামী চলে গেলে কি তুমি আর স্বামী পাইবা? হ্যাঁ, এখন মাথাটা ঠান্ডা করো, আমি যেটা বলি সেটা বোঝার চেষ্টা করো। একটা ঘটনা ঘটছে।
তোর ঘটনা গোলায় আমি তোরে খাওয়াই দিব। বদমাইশ, কুইরা, আইসা, সারা জীবন বোর কামাইয়ের উপর চলতেছ না? আমি বান্দিগিরি করবো আর তুমি ওই কামাই খাবা। হ্যাঁ, তোর আজকে আমি মাইরালাম, তুই যা, তুই আমার চোখের সামনে দিয়ে যা, নাহলে মারলাম।
কি করবি তুই? জামাইয়ের গায়ে হাত দিবি? আমি দেখতে চাই তুই কি করস। তুই আমার মারবি? তুই আমার মার। আমি এই জায়গাতেই খাড়ায় থাকুম, দেখবো তুই কত বড় বাপের বেডি।
তুই যদি এক বাপের বেডা হস, তুই এটা খাড়াই থাকবি। জামাই মারাও, হ্যাঁ, কাজকর্ম করবে না, তুমি জামাই মারাও, তুই খাড়াই নে, তোরে মাইরা আমি জেলে যাবো। আমি দেহি তুই।